বুধবার গভীর রাতে খোয়াই অফিস টিলা রোডে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল ছয় থেকে সাতটি দোকান। মাঝরাতের এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাত আনুমানিক 12টায় স্থানীয় বাসিন্দারা একটি দোকানের ভেতর আগুনের শিখা দেখতে পান। মুহূর্তের মধ্যে সেই আগুন বিধ্বংসী রূপ নেয় এবং পাশের দোকানগুলিতেও ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একে একে অকুস্থলে পৌঁছয় খোয়াই অগ্নি নির্বাপক দপ্তরের তিনটি ইঞ্জিন। সহায়তায় এগিয়ে আসে পুলিশের বজ্র ভ্যান সহ কল্যাণপুরের একটি ইঞ্জিন। প্রায় 2 ঘন্টার মরণপণ প্রচেষ্টার পর মোট পাঁচটি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
আমরা আনুমানিক রাত্র 12টার সময় হঠাৎ করে প্রচণ্ড চেঁচামেচির কারণে ঘুম থেকে উঠে বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি, অফিস টিলা বর্ধনের দোকানের ঠিক উল্টো দিকে প্রায় আট থেকে নয়টা দোকানে ভয়াবহ আগুন দেখা যাচ্ছিল। তো দমকল বাহিনীর চারটি ইঞ্জিন সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হয় এবং তারা আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। তারপর পুলিশের বরুণ বা বজরা আসলো, তারাও আগুন নেভানোর চেষ্টা করলো, তারাও আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারছিল না। তারপর কল্যাণপুর থেকে আরও একটি ইঞ্জিন আসলো, এসে সবাই মিলে এলাকাবাসীর সহযোগিতায় সবার সম্মিলিত প্রয়াসে আগুন নিয়ন্ত্রণে আনা গেল। কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসলেও প্রায় আট থেকে নটি দোকান পুড়ে একদম ছাই। দোকানের মধ্যে কোনো কিছুই আর অস্তিত্ব নেই বললেই চলে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন মধুপুর মধুবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থা রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার global hi tech computer সেন্টারে। যোগাযোগ নম্বর 8414061456।